এখন মানুষের যা চরিত্র, খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, শয়তান পর্যন্ত আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি এ কাজ করতে পারবো না, এরা যা করতে। কোরআনে হাত দিয়ে মিথ্যে কথা বলে, আল্লাহর ছেলের মাথায় হাত দিয়ে মিথ্যে কথা বলে, শয়তান পারবে ওরা? চুগুলখুরি, মিথ্যাবাজি, ধোকাবাজি। চার দোকানে বসে করিম বলতেছে, এই ছেলেরা শুনিছি কি বলে, সেই ছাত্রের মেয়ে হাসিনা মাধ্যমিকের শেষ পরীক্ষা দিন, সে তো পেইলে যে 15 দিন ঘরে আছে। ও চার দোকানে ওটা বললো, আমি মুসলমানের ছানা চার দোকানে বসেছিলাম, আমি ওইটা শুনে গোটা গ্রামময় গেবজে দিলাম।
আমি karimulla ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বলছি, এ হলো মুনাফেক, যে একজন বেনামাজির কথা শুনে, একজন দাড়ি চাচা মালের কথা শুনে, চার দোকানে একটা লোকের মুখে শুনে একজন পরের মেয়ের নামে গোটা গ্রাম কেঁপে বেড়ালো, এ মুনাফেক, এর বাপ মুনাফেক। আজ থেকে 1500 বছর পূর্বে রাসূলুল্লাহ বলেছেন, মুনাফিকের সব থেকে বড় লক্ষণ
যেটা শোনে সেটা বিশ্বাস করে নেয়, একবারও যাচাই করে না। আরে এটা তো হতে পারে যে ওর মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়ে, মাধ্যমিক পরীক্ষার পরে একটা লম্বা ছুটি পড়ে না, আর ছুটি পড়ে না, ও তো ওর বড় বোনের বাড়ি ঘুরতে যেতে পারে না, ওর নানির বাড়ি বেড়াতে যেতে পারে না, পারে না, ওর বড় খালামার বাড়ি বেড়াতে যেতে পারে না, পারে না। তা তুমি একবার যাচাই করে দেখলে না? আরে যে মালটা বললো ও তো বেনামাজি, যে আল্লাহর সঙ্গে চিটিংবাজি করে, তার কথা শুনে তুমি একজন পরের মেয়ের নামে গীবত শুরু করে দিলে। আমি karimulla বলে যাই, পরের মুনাফিকি করা আর পরের গীবত করা আর নিজের মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান। মুসলমানের ছানারা কেন বোঝে না? আরে এটা তো হতে পারে যে ওই অপর মেয়ের নামে বদনাম দিচ্ছে তার বাপের সঙ্গে ঝগড়া আছে। পরের ওয়ার্ডে আল্লাহ কি বলছে জানেন? পরের আয়াত, এখানে আলেম বসে আছে, আমি যদি মিথ্যা বলি আমার জিভ কাঁচি দিয়ে কেটে নেবেন। শোনেন, এসব ভাষা বলতে গেলে পাওয়ার থাকতে হবে। পাশে আলেম বসে আছে, জিজ্ঞেস করে, আল্লাহ শুধু উলাইকা কালা নাম বলে থামেনি, তারপরে বলছে বালহুম আদল, বালহুম আদল, এরা চার পেয়ে জানোয়ারের থেকে নিকৃষ্ট। আমি বলি ও আল্লাহ, আমার তো চোখগুলো হয়ে গেছে। বলি চার পেয়ে জানোয়ারের থেকে নিকৃষ্ট। চার পেয়ে জানোয়ার কি? কুকুর, বিড়াল, শোর, বোরা। আল্লাহ বলে তার আরো নিকৃষ্ট।
মুসলমানের ছানা বলে দাবি করো, আরে যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী এই নামাজের আন্দোলন করতে গিয়ে তার একটা দুটো নয়, চার চারটে দান মুবারক শহীদ করলো। ওহুদের ময়দানে তার নবুয়তের মাথা ফাটিয়ে দিল, তায়েফের মরুভূমির বালু তার নবুয়তের রক্ত দিয়ে ভিজিয়ে দিল। আর আজ এই ভাঙড়ের সুদুরাইটের জুমা মসজিদে আজান হয়, মুসলমানের ছানা বলে দাবি করে, মুসলমানের বাচ্চা বলে দাবি করে, বাড়িতে বসে আইপিএল খেলা দেখে, বাড়িতে বসে কুটুম্বিতে করে। আর আমি karimulla চ্যালেঞ্জ, এরা হাজার যাই হোক, এরা উম্মতে মুহাম্মাদি হতে পারে না। এদের নেতার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হতে
হতে। এই শোনো, মুসা নবী একদিন আল্লাহর দরবারে যাচ্ছে, আল্লাহর সাথে দেখা করতে। আমার পাগল বক্তাদের গরম করতে হয়, ঠান্ডা করতে হয়, তবে ওয়াজ গরম হবে। আমার বাবাজি বসে আছে, আপনাদের এলাকার সন্তান মাওলানা জালাল সাহেব, দোয়া করবেন আল্লাহ যেন ওনার নেক হায়াত দারাজ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমি যে আলোচনা করছি আপনাদের অসুবিধা হচ্ছে না? না, আমার ওয়াজ শুনলে কিছু কিছু কাউরার মুখ বেঁকে যায়। হ্যাঁ, হকের আওয়াজ এখন শুরু হয়নি, গাড়ি স্টার্ট দিইনি, সবে প্যাসেঞ্জার তুলছি, গরম হোক বুঝতে পারবে। এই শোনে, ইঞ্জেকশন যখন ডাক্তার দেয় রুগী লাফায় না লাফায় না? তা ডাক্তারের ঘেবড়ে গেলি হবে? শালা এমন ওয়াজ করবো দুটো একটা মাল না ঠিক রে উঠে গেল, তার ওয়াজ বলে চালু করতে দাও বুঝতে পারবে। আমার বাড়িতে আমার বলে, আমার নিজের পরিবার আমার বলে যে karimulla তুমি এত জোরে জোরে ওয়াজ করো কেন, এত চিল্লে চিল্লে, আস্তে আস্তে তো মানুষকে বোঝাতে পারো। আমি কি বলি জানেন? এই বাবু, যে মালটা ঘুমোয় তার জাগানো যায়, আর যে জেগে ঘুমোয় যায় না। এই জন্যই হোমরা তোমরা বুদ্ধি বলে তোমরা মার খাও। জোশে কাজ করতে হয়, হুঁশে কাজ করতে নেই। যে জেগে ঘুমোয় ওর জাগানো যায় না, ওর জন্য বুদ্ধি আলাদা। আরে ওর জন্য আইটেম চেঞ্জ করুন, ও মাল তো জেগে ঘুমুচ্ছে, পাশাই দুগাকে কাপান কাপান করে লাথি ছেড়ে দেয়, ও ঠিক রে উঠে, ও বাবা কি হয়েছে? আরে হ্যাঁ না না হ্যাঁ না, ও কি করছে? জেগে ঘুমুচ্ছে। আপনি সারাদিন ডাকবেন ও ডাকের আওয়াজ দিবে, তাহলে ওর কি করতে হবে? পাশায় লাথি মারতে হবে। এ মুসলমানের ছানারা জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। হে ভাঙড়ের মুসলমানের বাচ্চারা, তোমরা যারা মুসলমান বলে দাবি করো, উম্মত মুহাম্মাদি বলে দাবি করো, কোরআন ওয়ালা বলে দাবি করো, আশিক রাসূল বলে দাবি করো, আমি karimulla জবাব চাই, জবাব দাও। আজ বাংলার মুসলমান, আজ ভাঙড়ের মুসলমান, আজ সুদুরাইয়ের মুসলমান, এরা জেগে ঘুমুচ্ছে না ঘুমোয় না?
আমি নবীর মেম্বারের জীবনে উঠবো না। শোনেন, এখানে এতগুলো লোক আছে, একজন উঠে দাঁড়িয়ে বলবে নামাজ না পড়লে গুনাহ হবে, এটা আমি জানি না। কেউ আছে? কথা বলে না। পড়বো কি করার আজ করে তাই জেগে ঘুমুচ্ছে না ঘুমুচ্ছে, তাহলে আর কি করতে হবে? বাসায় লাথি মারতে হবে। তা আমার ওয়াজ তো লাথি মারা ওয়াজ। আগো যে ঘুমুচ্ছে ওর কানের গোড়ায় আলু বোম মারলি জেগে উঠবে, শালা পেটও মারতে হবে।
এমন আওয়াজ বলবো যদি ভিতরে না ঢোকে
তা ও চুমো খাওয়া ওয়াজ করে কোনো লাভ আছে? শালা গ্রামে আপনাদের মসজিদের আন্ডারে কত ঘর মুসলমান আছে আনুমানিক? 250। হুজুর সত্যি কথা বলুন, ফজরের নামাজে কত লোক হয়? 100। হুজুর বলতেছে 25 জন। তার মানে তাও জিবরাইল, মিকাইল, আজরাইল সব সমেত ধরে নে 20-22 জন হবে। এ মুসলমানেরা কবে শিখবে? এই দেখো হাঁটু ঢাকতে গিয়ে পোঁত বেগলো বার করে দিচ্ছে আল্লাহর কি। শালা জলসা না দিলে গুনাহ হবে, এই বিয়াদব। জলসা না দিলে কোনো গুনাহ হবে? আর ওই যে আল্লাহর নামাজ ছেড়ে দিচ্ছ, ফেরেশতারা কবরে গেলি আসে ছেঁকবি, শুধু ছেঁকবে ছেড়ে দেবে, ছেঁকবে ছেড়ে দেবে।
কবে বুঝবেন, কবে শিখবেন? জলসা শুনে কুচে দেবো। শোনেন,
মুসা নবী একদিন আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি যখন তোমার বান্দার উপরে খুশি হয়ে যাও, রাজি হয়ে যাও, তোমার বান্দার উপরে অতিরিক্ত রাজি হয়ে যাও, তুমি তখন কি করো? তা আল্লাহ বলছে, মুসা আমি আমার ওই বান্দাকে একটা কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ বলুন, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহ বলছে আমি যখন আমার বান্দার উপরে রাজি হয়ে যাই কি দান করি? কন্যা সন্তান, মেয়ে সন্তান। তখন মুসা নবী ফের ঘুরিয়ে বলছে, আরে মুসা তো যাতা নবী নয় যার উপরে তাওরাত কেতাব অবতীর্ণ হয়েছে। আয় আব্বা, কোন মুসা? এই শোনেন, এখান থেকে আর একটা নোক্তা টানি। এই মুসা নবী একদিন আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছে, আর রাস্তায় বড়মিয়ার সাথে দেখা, আসসালামু আলাইকুম। বড়মিয়া মানে বুঝবেন? খালি ওয়াজ শোনে, বড়মিয়া চেনে না। হ্যাঁ, আজাজিল শয়তান গো শুয়ে হয়েছে। মুসা নবী যার সমস্যা, এই তা তুই এখন শুয়ে হয়েছিস, তুই তো শয়তান, তোর কাজ তো শয়তানই গো। শুয়ে হই। শয়তান বলতে, হুজুর আমি একদিন তালি কি খাটবো, আমি মাল তৈরি করে সব মার্কেটে ছেড়ে দিছি, হ্যাঁ, ওরা মার্কেটে এখন খেলতে, আমি শুধু রেস্ট নিচ্ছি। সত্যি না মিথ্যা?
এখন মানুষের যা চরিত্র, খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি,
শয়তান পর্যন্ত আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি এ কাজ করতে পারবো না, এরা যা করতে।
কোরআনে হাত দিয়ে মিথ্যে কথা বলে, আল্লাহর ছেলের মাথায় হাত দিয়ে মিথ্যে কথা বলে, শয়তান পারবে ওরা?
চুগুলখুরি, মিথ্যাবাজি, ধোকাবাজি। চার দোকানে বসে করিম বলতেছে,
এই ছেলেরা শুনিছি কি বলে, সেই ছাত্রের মেয়ে হাসিনা মাধ্যমিকের শেষ পরীক্ষা দি, সে তো পেইলে যে 15 দিন ঘরে আছে। ও চার দোকানে ওটা বললো, আমি মুসলমানের ছানা চার দোকানে বসেছিলাম, আমি ওইটা শুনে গোটা গ্রামময় গেবজে দিলাম।
আমি karimulla ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বলছি, এ হলো মুনাফেক, যে একজন বেনামাজির কথা শুনে, একজন দাড়ি চাচা মালের কথা শুনে, চার দোকানে একটা লোকের মুখে শুনে একজন পরের মেয়ের নামে গোটা গ্রাম কেঁপে বেড়ালো, এ মুনাফেক, এর বাপ মুনাফেক। আজ থেকে 1500 বছর পূর্বে রাসূলুল্লাহ বলেছেন, মুনাফিকের সব থেকে বড় লক্ষণ
যেটা শোনে সেটা বিশ্বাস করে নেয়, একবারও যাচাই করে না। আরে এটা তো হতে পারে যে ওর মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়ে, মাধ্যমিক পরীক্ষার পরে একটা লম্বা ছুটি পড়ে না, আর ছুটি পড়ে না, ও তো ওর বড় বোনের বাড়ি ঘুরতে যেতে পারে না, ওর নানির বাড়ি বেড়াতে যেতে পারে না, পারে না, ওর বড় খালামার বাড়ি বেড়াতে যেতে পারে না, পারে না। তা তুমি একবার যাচাই করে দেখলে না? আরে যে মালটা বললো ও তো বেনামাজি, যে আল্লাহর সঙ্গে চিটিংবাজি করে, তার কথা শুনে
তুমি একজন পরের মেয়ের নামে গীবত শুরু করে দিলে। আমি karimulla বলে যাই, পরের মুনাফিকি করা আর পরের গীবত করা আর নিজের মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান। মুসলমানের ছানারা কেন বোঝে না? আরে এটা তো হতে পারে যে ওই অপর মেয়ের নামে বদনাম দিচ্ছে, তার বাপের সঙ্গে ঝগড়া আছে, তার মেয়ের নামে দুর্নাম বদনাম চালাকি করে চড়াচ্ছে। তুমি এই যে মুনাফিকি করলে, গীবত করলে, তোমার মরা মায়ের মাথা খেলে কেন মুসলমান তুমি বোঝো না? আই বাবু, মুনাফিক থেকে বাঁচো। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি রাসূল তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। এক হলো জমাত,
আর দুই হলো দুই ওরতের মাঝখানে অংশ, মানে লজ্জাস্থান। আচ্ছা, এই হাদিসটা শুধু বেটা ছেলেদের জন্য না মেয়েদের সময়? কথা বলে না, সবার জন্য। প্রথম তো মুসলিম সমাজ, মুসলিম সমাজের যুবকদের চরিত্র ধ্বংস হয়েছে, আর আজ 2-3 বছর মহিলাদের ইয়ং সমাজ ধ্বংস হয়েছে যেদিন এদের হাতে মোবাইল পড়েছে।
আল্লাহর কোরআন বলেছে, লা তাকরাবুজ জিনা, লা মানে না, লা শব্দ ব্যবহার হয় ধমকের জন্য, খবরদার, এই লা না লা লা তাকরাবুজ জিনা, খবরদার, জেনা করা তো দূরের কথা,
জেনার নিকটবর্তী।
নিকটবর্তী হওয়া যাবে না।